Knowledge Vault-এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। জগন্নাথ দেবের দর্শন অথবা পুরীর মন্দিরের স্বাদ, এই সবই এখন নিজের রাজ্যে, নিজের বাংলার মাটিতে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমরা অনেকেই চাইলেও পুরী জগন্নাথ দেব দর্শন করতে যেতে পারি না দূরত্বের কারণে। কারোর সময়ের অভাব, তো আবার কারোর কাছে পরিবারকে নিয়ে যাওয়া খরচা সাপেক্ষ। তবে এবার তাই খুব সহজেই দর্শন করতে পারবেন দীঘার জগন্নাথ দেবের মন্দির, যা তৈরি হয়েছে সম্পূর্ণ পুরীর মন্দিরের আদলে। সদ্য তৈরি হওয়া পশ্চিমবঙ্গের জগন্নাথ মন্দির কেমন সে সম্পর্কে একটু পরিচিত হব আমরা এই ভিডিওর মাধ্যমে। পুরীর জগন্নাথ মন্দির হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যা ঈশ্বর বিষ্ণুর একটি রূপ জগন্নাথকে উৎসর্গ করা হয়েছে। অবন্তীর সোমবংশ রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীতে ভগবান জগন্নাথের প্রধান মন্দির নির্মাণ করেছিলেন। এখন আমরা পুরীতে যে মন্দিরটি দর্শন করি তা নির্মাণ করেন গঙ্গা রাজবংশের রাজা অনন্তবর্মন চোড় গঙ্গাদেব বারোশো খ্রিস্টাব্দে। তবে আমাদের আলোচ্য বিষয় হলো দীঘার জগন্নাথ মন্দির। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক চেষ্টায় নির্মিত হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। দু হাজার সতেরো সালে পুরীর জগন্নাথ দেবের মন্দির দর্শনের পর তিনি সিদ্ধান্ত নেন তার রাজ্যের মানুষকে ঠিক এইরকমই একটি জগন্নাথ মন্দির উপহার তিনি দেবেন। দু হাজার আঠারো সালে ঘোষণা করেন এবং দু হাজার বাইশ সাল থেকে দু হাজার পঁচিশ সালের এখনও পর্যন্ত সেই মন্দির নির্মাণের কাজ চলছে। নিউ দীঘা স্টেশন সংলগ্ন নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কের পাশে কুড়ি একর জমির ওপর এই মন্দিরটি তৈরি হচ্ছে। ইতিমধ্যেই কাজ প্রায় শেষের পথে। এই মন্দিরের উচ্চতা দুশো তেরো ফুট, যা পুরীর মন্দিরের সমান। মন্দিরের স্থাপত্য নির্মাণ, শিল্পশৈলী, কারুকার্য সবই পুরীর মন্দিরের অনুকরণ করা হয়েছে। এমনকি ভোগঘর থেকে মাসির বাড়ি, রথ সবই নির্মাণ করা হয়েছে। রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর এই মন্দিরটি নির্মাণের জন্য ব্যবহার করা হয়েছে। মার্বেল পাথরের পাশাপাশি নিম কাঠের মূর্তিও থাকবে মন্দিরের গর্ভগৃহে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, মন্দিরের দ্বারে থাকছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের মূর্তি এবং প্রসাদ হিসাবে থাকবে বাংলার ঐতিহ্যবাহী খাবার গুজিয়া, প্যাড়া এবং গজা। মন্দিরটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন। ওই দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার ব্যক্তিগত সঞ্চয় থেকে মন্দিরকে সোনার ঝাঁটা উপহার দেবেন। এই মন্দিরকে কেন্দ্র করে পর্যটকদের সংখ্যা বৃদ্ধি পাবে এবং স্থানীয় মানুষদের কর্মসংস্থানও বৃদ্ধি পাবে। সবশেষে বলা যায়, দীঘার সমুদ্র সৈকত, ঝাউবাগান আর এখন সাথে জগন্নাথ ধাম, যা পশ্চিমবঙ্গের একটি অন্যতম পর্যটক কেন্দ্র হয়ে উঠবে। কি আপনারা সবাই যাবেন তো? আমি তো যাব। ধন্যবাদ ভিডিওটি পুরোটি দেখার জন্য। যারা নতুন এই চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব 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 ভালো থাকুন।